সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের আরও একটি গাভী। গাভীটির বয়স বর্তমানে ৮ দাঁত, ৬ দাঁত থেকে সে ৮ দাঁত নতুন হয়েছে এবং এইবার সে তৃতীয় বাচ্চা দিবে। ৮ মাস রানিং প্রেগনেন্ট, ১ মাস ১০ দিনের মতো সময় তার এখনও বাকি আছে। মাত্র ওলান ছাড়া শুরু করেছে, আশা করা যাচ্ছে বাচ্চা দেওয়ার আগে পরিপূর্ণ ওলান ছেড়ে দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় বাচ্চা এই গাভীটি থেকে ১৬-১৭ লিটার দুধ পাওয়া গিয়েছে। এইবার বাচ্চা আশা করা যাচ্ছে এটি থেকে ১৮ লিটার দুধ পাওয়া যাবে। এরপর আপনারা জাতমান বৈশিষ্ট্য দেখে গরু ক্রয় করবেন। অবশ্যই আমাদের কাছ থেকে গরু ক্রয় করতে হবে এরকম নয়, আমরা আপনাদের কাছে গরু দেখানোর চেষ্টা করছি যে আমাদের কাছে কি আছে। জাস্ট আপনারা আসবেন, দেখবেন, সরজমিনে বুঝবেন, সিদ্ধান্ত নেবেন। তো এই গাভীটির আমরা বর্তমানে দাম চাচ্ছি মাত্র ১,৮০,০০০ টাকা। এই মুহূর্তে গাভীটির বর্তমানে দাম চাওয়া হচ্ছে মাত্র ১,৮০,০০০ টাকা। এরপরও কিছু দরদামের সুযোগ আছে, তবে অবশ্যই আকাশ পাতাল ব্যবধান আমরা করতে পারবো না, হয়তো আমরা কিছু সম্মান করতে পারবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমাদের এই প্রোগ্রামগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।